আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে নিখাল দূর্গা পূজার সাধনা এবং অরিজিনাল নিয়ম, যারা আমাকে দক্ষিণা দেবে তাদেরকে উন্মুক্ত করা হবে এবং 40টা ঘাসই আপনারা জাগাবেন। এই যে মনে করে দিয়ে এটা একটা ডগর এদিকে চলে গেছে, এর সাথে আর একটা যুক্ত হয়ে গেছে, এই মনে করে যুক্ত হয়েছে, এই তিনটা হলো। আর মাঝখানে এটাকে ঘাস জাগাবেন, এই যে সুতা দিয়ে বাঁধে দিবেন বা চিহ্নটি করে দিবেন, যে কোনো একটা জিনিস বাঁধে দিবেন, তো এটা এই ঘাসটা জাগাচ্ছেন। কটকট কুঞ্জি কট, যে কাজে লাগাবো সে কাজে ধর, দয় শর্ত ফির দোহাই গুরু বকুল, সাতবার করে সাতটি ফুক। আর যাদের মোরগের হাড্ডি সাধনা আছে বা কুত্তার হাড্ডি সাধনা আছে, তারা তিনবার বললেই হবে। মনে করেন দি এই যে আছে, মনে করে এটা একটা হাড্ডি, এটা একটা হাড্ডি, কটকট কুঞ্জি কট, যে কাজে লাগাবো সে কাজে ধর, দয় শর্ত ফির দোহাই গুরু বকুল। সাতবার কয় না, তিনবার কয় তিনটা ফুক দিবেন, তাহলে হয়ে যাবে। আর এরকম করে 40টা জাগাবেন। 40টা যদি আপনারা জাগাতে পারেন আপনাদের সুবিধা হবে। যেমন 40টা স্মরণ রাখতে হবে যে 40টা তিন মাথা রাস্তা অনেক সময় লাগবে। 40টা হলে তাহলে আপনারা ফুল পাহাড় পাবেন। এই কারণে 20টা 21টা হলেও হবে। মনে করো যে 40টা, মনে করো 15টা 20টা কাজ করতে 1 টাকা যখন কাজ করবেন, একটা তাবিজত ভরে দেবেন সিঁদুর। এই 40টা যখন 40টা ঘাস নিয়ে আসে সিঁদুর দিকে কোটা, এই যে কোটা আছে, কোটার মধ্যে ঢুকে দিয়ে দিলেন। যখন কাজ, যে কোনো একটা কাজ যেমন জিনভূত দেওয়া বাবা যাবেন, তখন ডাইলে যাবেন, এক ব্যামুখ হয় তুলে আর একটা শিশুর মধ্যে ঢুকে লেগে গেলেন, যাতে হারে না যায়। কাজ করে আনে অন্য আর একটা কোটায় ঢুকাবেন, এবার ঢুকে দিলেন। এটা 40টা থুছেন, এটাতে এটাকে লে যাবেন, কাজ করবেন, আর একটা থুবেন। যখন এটাতে 40টা ওটা পার হয়ে যাবে, তখন আবার ওটাতে লে যাবেন, আবার কাজ করে আসে এটাতে রাখবেন। তো এই সাধনাটা যারা করবে তারা 5100 টাকা অগ্রিম পাঠাবে। একটা কাজ করলে তো আমি 5100 টাকা নেই। ওই এই মনে করে দিয়ে হয়তো 10টা সিরিয়াল 10টা কাজ করে ফেলেছে, কোনোটা 15 দিন গেছে, কোনোটা 1 মাস গেছে, 3 মাস হয়ে গেছে, 40টা ঘাসটা ফুরাবে না, হয়তো 20টা 21টা 30টা চলে গেছে। দেখবেন যে এটাকে ঘাস আবার কোটা চলে আছে, ওই থাকবে না, তাই যদি ভিতরতে আউট হয় এই কোটা চলে আসবে, কোটাতে আসে থাকে যাবো, আপনারা গুনতি করবেন। হয়তো এই কাজটা করলেন না, দুই তিনটা কাজ করছেন, রেখে দিচ্ছেন, তিনটা কাজ করছেন ঘাস দিয়ে তাবিজ ভরে দিয়ে দিচ্ছেন, 3 মাস পর গুনতি করে দেখবেন যে কোটাতে চলে আসে। ফকরি ফাঁকড়া 6 মাস কর্মকপাল বড় মাস, 6 মাস উপর ঘাস থাকবে না কোথাও। যখন আবার সামনে বছর দূর্গা পূজা আসবে তখন কিছু নিয়ম আছে, তখন আবার 5100 টাকা দিবে, এর দ্বিতীয় শাখাটা বলে দেবো। তারপরে যখন পরের বছর আবার দূর্গা পূজা আসবে আবার 5100 টাকা দেবে। আর যদি বলেন না একবারে আমি 15,100 টাকা দিয়ে আমি কাজগুলো বুঝাই নেবো, সেটা তাদের ব্যাপার।
আর আরেকটি কাজ, এটা আমার গুরুবাক্য, গুরুবিদ্যা, কোনো বই পুস্তকে নাই। এই যে ঘাসটা মনে করেন দি 40টা, পারলে 40টা নেবেন, আমি 40টা উঠে নিয়ে আসি, তারপর আর কটা ধরেছি। আমার 40টা সাধনা করা ছিল। এটা 40টা জিনিস, 40টা সুপার, একে একে হেরানোর মতো ত্রিভুবনে কেউ নাই। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22, 23, 24, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, যাই 37। মোট 40টা কাজ করবেন, 40টা উঠাবেন, গুনতি করবেন দিয়ে কয়টা ঘাস জাগালেন, সিঁদুর বা চুন আর হলদি দিয়ে ঘাসটাতে চিহ্ন দিতে পারবেন, চিহ্ন দিয়ে রাখলেন অথবা সুতা বাঁধে দিলেন, দিয়ে জাগালেন। মনে করেন দিয়ে পাতা থুবেন এই 3টা আর 2 5টা, 5টার উপর জেলা থাকবে সেলা ছিঁড়ে ফেলে দিলেন। এই দিয়ে যেমন ছিঁড়লাম, ছিঁড়ে ফেলে দিলাম, এই থাকলো, শর্টশটাকে রাখবেন। জিনিস হাজির করার ক্ষেত্রে নিচ মুক্ত উপর মুখে তুলে দিবেন। আর নাম মানার সময় যেমন কট কট কঞ্জি কর অমুকের দোষী উপস্থিত কর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, 3বার 5বার 7বার করতে উঠে যাবে। আর বেশি ভেজাল করলে, ভেজাল করতেছে কটকট কুঞ্জি কর অমুকের আঘাত কর, সাথে সাথে চিল্লাবা শুরু করবে। আপনারা করে দেখবেন। তারপরে মারে ফেলবার দরকার নাই, এটাতে মারতে পারবেন, মারে ফেলতে পারবেন, এটা ভেদ করে আপনাকে ত্রিভুবন কেউ নাই। তো আরেকটি জিনিস, 40টা এক কোটাতে হয়ে গেছে, এই কোটাতে এটাকে তুলবেন, আর এক কোটাতে যেতে হবে, সিঁদুর দিয়ে ডুবে রাখতে হবে। এক মাত্র 5100 টাকা। আমি একবারে ময়মনসিংহ এক ভক্ততে একবার চাচ্ছি, এটা কালী পূজাত মানে এই একবারে যেটা নিয়মটা নিবে সেটা ওই শক্তিশালী বেশি হবে। আর বছর বছর এই জন্য আপনাদের ছাড় দিচ্ছি যে 3 বছরে কাজ করলে আর অভিজ্ঞতাটা বাড়বে। আর একবারে নিলে ওর শক্তি প্রবল হবে, যা ত্রিভুবনে নাই কেউ ঠেকাতে পারে, কারণ সমস্ত শক্তি একবারের ভিতরে ঢুকলো। আর 4 আনা শক্তি ঢুকতেছে, আবার 4 আনা শক্তি, আবার 4 আনা শক্তি ঢুকতেছে, তারপরে যায় 4 আনা, মানে 16 আনা। 4 আনা শক্তি উন্মুক্ত করলাম আপনাদের মাঝে, 4 আনা। আর যদি সমস্ত টাকাটাই এই 5100 টাকা নেওয়ার পর যদি বাকি 10,100 টাকা দিবে, সেটা হলো আপনারা কালী পূজাতে এসে দিতে পারবেন। আগামী কালী পূজার 27 দিন বুঝে আছে, কালী পূজা অমাবস্যা রাত একদিন আগে আসবে, দুদিন আগে আসবে, দূর দূরান্ত ভক্ত আসবে, এখানে মন্ত্র মুখস্থ করবে, আমার আসনে ঢুকবে, ধূপকাঠি দিবে এবং যাই 10 টাকা আসনে দিবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আসনের জিনিস তা কী করবে না করবে সেটা আল্লাহ জানে। আর আমার বাড়িতে 3টে অমাবস্যা কালী পূজা রাত পার করলে তাই জীবনে কোনোদিন ঠেকবে না। আর এই ঘাসটা আমি হাতে রাখছিলাম, তো এই ঘাসের কাজ কারবারগুলো ছেলে মেয়ে একটা করার ক্ষেত্রে একটা ঘাস দিয়ে তাবিজ করে এরকম করে ঢুকে দিলেন, দুমড়ে সিঁদুর দিয়ে তাবিজের মধ্যে দিলেন, দিয়ে কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর, দয় সত্যপীঠ দয় গুরু বকুল। মুসলমান হলে দোহাই সত্যপীঠ দোহাই গুরু, হিন্দুদের মধ্যে কাজ করলে দোহাই মালকালি দোহাই গুরু বকুল। যে কাজ করবেন, যদি 19-20 কয় তাহলে তাবিজটা ঘুরাই নেবেন। যে কাজটা হচ্ছে, কাজ হওয়ার পর অনেক ক্ষেত্রে অনেক রুগী আছে, আমি দেখছি আমার জীবনে অনেক বহুত ঘটনা, কাজ হয়নি, তাহলে তাবিজটা ঘুরাই দিই, তাবিজটা আর দেয় না। 500 টাকা দিয়ে দিয়েছে, কিন্তু 500 টাকা ফেরত দিয়েছে, তাবিজটা দিই, তাবিজ হারিয়ে গেছে। আমি তোর জিনিস, তোর টাকা নিছি, আমি জিনিস দিয়েছি, আমার জিনিস না দিয়ে তো কীভাবে টাকা ঘুরাই দিব, কাজ হয়নি মানে অনেক সময় বলে। তো এই জিনিসটি এটাকে বলা হয় সুপার, এটা হলো মেথর, এটার কাছে কোনো কিছু খায় না, এবং বলা হয় দুর্গা 10টা হাত, এটাকে ঘাসের 10 টাকা হাতে এক্সেস আছে, যার কারণে 5টা 7টা ডাক্তার বলছি, বাকিটা ছিঁড়ে ফেলতে রাখছি। তো এই সাধনা সবার জন্য উন্মুক্ত নয়। বাংলাদেশের মধ্যে থাকবে হলো রফিক, তারপরে থাকবে মুসলিম গাজী, তারপরে বগুড়ার একটা মানে সিরাজগঞ্জের এক ভক্ত বর্তমানে দোকানদারি করতেছে, থাকবে। আর দু একজন কে থাকবে না থাকবে আমি বলতে পারতেছি না। তো বাংলাদেশের চারজন, বাংলাদেশ যাই কজন শিখলে শিখবে, সমস্যা নেই আমার। তো ভারতের 4-5 জনের জন্য উন্মুক্ত করা হলো, এরা মাসে মাসে টাকা পাঠায়। তো আপনারা এটা দিয়ে একটি মানুষের সর্বনাশ করবেন না, মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করবেন, মানুষকে মারবেন না, পঙ্গু করবেন না। এটা একটা সুপার, এর কুল কালাম কিছু খাবে না, এই তাবিজ নষ্ট করার ক্ষমতা ওদের কারো নাই। তুমি যতক্ষণ তোমার জিনিস তোমার ছোল তোমার কাছেই ঘুরে আসবে। এটা হলো 40টা সুপার। আমার গুরু বলছিল যে 40টা সুপার 40 দিকে লাগা দিলে লগত টাকা যার কাছে আছে 100 100 করে দিলে 4000 টাকা একদিন আসবে, খালি পানি পড়ে দিলাম উদাহরণ।
এই 40টা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি এই কারণে, আমারও 10 টাকা হবে, আপনারাও করে খাবেন, ওখান থেকে 10 টাকা কামাই করে আমাকে 2 টাকা দেবেন, এই জন্য আমার দেওয়া। আর না দেবেন 3 বছর খাটার পর তারপর খাটবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।